বিএনপি জামাতের মধ্যে বিভেদ বাড়ছে। বিএনপি জামাতের মধ্যে বিরোধ বিবাদ বাড়ছে, এই নিয়ে বিবিসি বাংলায় একটি খবর প্রকাশ করা হয়েছে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, বাংলাদেশ জাতীয় নির্বাচনের সময় নিয়ে একে অপরের প্রতি সন্দেহ ও অবিশ্বাস থেকে বিএনপি ও জামায়াতে ইসলামের মধ্যে সম্পর্কের টানাপোড়েন বিবাদে রূপ নিয়েছে। এর জের ধরে বাড়ছে পাল্টাপাল্টি বক্তৃতা ও বিবৃতি। বিএনপির সঙ্গে তার এক সময়ের মিত্র জামায়াতের সম্পর্কের টানাপোড়েন চলছিল কয়েক বছর ধরে। জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা শাসনের পতনের পর দল দুটির সম্পর্কের টানাপোড়েন বাড়তে থাকে। সংস্কার আগে নাকি নির্বাচন আগে, এই প্রশ্নে পরস্পর বিরোধী অবস্থান নিয়ে বিবাদে জড়ায় বিএনপি জামাত। এরই মাঝে জাতীয় সংসদের বিভিন্ন আসনে জামাতের দলীয় প্রার্থী ঘোষণা করেছে। দলটির এমন তৎপরতায় আস্থার অভাব ও সন্দেহ বেড়ে যায় বিএনপিতে। সর্বশেষ স্থানীয় সরকার নির্বাচন নিয়ে পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে দল দুটি। বিএনপি জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন চায় না, আর জামাত আগে স্থানীয় সরকার নির্বাচন চাইছে। নানা ইস্যুতে বিএনপি জামাতের বিবাদ এমন এক অবস্থায় এসে দাঁড়িয়েছে যে দল দুটির নেতারা এখন কোনো না কোনো বিষয়ে পাল্টাপাল্টি বক্তব্য বিবৃতি দিচ্ছে। এই বলে বিবিসি বাংলায় একটি সংবাদ প্রকাশ করা হয়েছে বিএনপি জামাতকে নিয়ে।